সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি Potacit oral solution, যার প্রস্তুতকারক হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই Potacit oral solution টি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কারা সেবন করতে পারবেন, কোন রোগের জন্য সেবন করবেন, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ভিডিওটির মাঝখানে আলোচনা করব এর সতর্কতামূলক দিকগুলো নিয়ে। এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে আপনাদের জানিয়ে দেবো এই সিরাপটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ একটি তথ্য মিস করলে এই সিরাপটি আপনার অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Potacit oral solution টির মধ্যে রয়েছে পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড, যা সাধারণত মূত্রনালীর প্রদাহজনিত জ্বালাপোড়া উপশমে ব্যবহৃত হয়ে থাকে। কিডনিতে পাথর প্রতিরোধে, বাত প্রতিরোধের জন্য এই Potacit oral solution টি নির্দেশিত হয়ে থাকে। এছাড়াও কিডনি রোগের চিকিৎসার জন্য Potacit oral solution টি একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসক নির্দেশিত করে থাকে। সাধারণত দেখা যায় যাদের মূত্রাশয় বা ইউরিন ইনফেকশন থাকে এবং কিডনিতে ছোট ছোট পাথর দেখা দেয় সেগুলোর ক্ষেত্রে, এবং ইউরিক অ্যাসিড যা সাধারণত কিডনি নির্গত বা বাহির করতে যে সমস্যাগুলো যা বাধাপ্রাপ্ত হয়ে থাকে সে বাধাপ্রাপ্ত দিকগুলো উপশমের জন্য এই Potacit oral solution টি দারুণ কাজ করে থাকে। চলুন জেনে নিয়ে যাক মাত্রা ও সেবন বিধি সম্পর্কে। মূত্রনালীর প্রদাহজনিত জ্বালাপোড়া উপশমের ক্ষেত্রে পূর্ণবয়স্কদের ক্ষেত্রে 10 মিলি বা 2 চামচ এক গ্লাস পানিতে দিনে 3 বার খাবার পর সেবন করতে পারেন। শিশুদের ক্ষেত্রে দেখতে গেলে যারা সাধারণত 1 থেকে 6 বছর বয়সী শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে 1 ml দিনে 3 বার হাফ গ্লাস পানিতে মিশিয়ে সেবন করা যেতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, শিশুদের ক্ষেত্রে এই Potacit oral solution টি একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। চলুন এবার জেনে নিয়ে যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। রেনাল ফাংশন এবং ইউরিনারি আউটপুট বিশিষ্ট রোগীগণকে যখন সলিউশনটি নির্দেশিত সেবন মাত্রায় দেওয়া হয় তখন কোন রকম অপ্রীতিকর পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওষুধটি সাধারণত সহনশীল এবং সাধারণত ক্ষেত্রে দেখা যায় এই ওরাল সলিউশনটি সেবনের ক্ষেত্রে দুর্বলতা, মানসিক বিভ্রান্তি, হাত পা শিরশির করা এবং অন্যান্য উপসর্গ দেখাও দিতে পারে, যা রক্তের পটাশিয়ামের উচ্চ মাত্রার ক্ষেত্রে সম্পর্কিত। গর্ভাবস্থা ব্যবহারের ক্ষেত্রে এই Potacit oral solution টি ব্যবহারের সম্পর্কে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। চলুন এবার বিশেষ দিকটি, সেটা হচ্ছে এই Potacit oral solution টির সতর্কতা। কম ইউরিনেশন বিশিষ্ট রোগীদের ক্ষেত্রে সাবধানতার সঙ্গে সলিউশনটি ব্যবহার করতে হবে। ইহাকে পর্যাপ্ত পরিমাণে পানিতে মিশিয়ে পাতলা করে নিতে হবে, যাতে করে পাকস্থলীর ক্ষতি হওয়ার সম্ভাবনা কমে যায়, যা পটাশিয়াম লবণ গলরুদ্ধকরণের সঙ্গে সম্পর্কযুক্ত।
এবং খাওয়ার পরে সেবন যুক্তিযুক্ত। মাত্রাধিক সেবন হাইপারক্যালেমিয়া এবং অ্যালকালোসিস ঘটতে পারে, বিশেষ করে যাদের বৃক্কের রোগ আছে। তবে এই ওরাল সলিউশনটি সম্পর্কে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নিয়ে যাক এই Potacit oral solution বর্তমান বাজার মূল্য সম্পর্কে। এই Potacit oral solution বর্তমান বাজার মূল্য 200 টাকা করে এবং এটি আপনার হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে আপনি খুবই সহজে পেয়ে যাবেন। এটি একটি সুগার ফ্রি ওরাল সলিউশন, সেহেতু এটি একটি ডায়াবেটিক্স রোগীও সেবন করতে পারবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। এরকম ওষুধ সম্পর্কে ভিডিও পেতে আপনারা নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি সেসব ওষুধের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং SR medicine BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।